তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি সালামের উত্তরটা সবাই কমেন্ট বক্সে দেওয়া যাবেন। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে কোনো ফানি না, কোনো রোস্টিং না। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা ইসলামিক ভিডিও। তো আশা করি সবাই আজকের ভিডিওটা পুরোপুরি ফুল দেখেন আর ভিডিওটা অতিরিক্ত শেয়ার করেন যাতে বহুত ইসলামিক ভাইরা দেখা হারে। আজকের ভিডিওটা হয়েছে বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্ট পূর্ব জপিয়া মাত্রা গোলা ইসলামিক হাফিজি মডেল একাডেমি নির্মাণ করা হয়েছে। তার মার্চের এক তারিখে থেকে এডমিশন আরম্ভ হবো। তো তাগো হজুর গো ফোন নাম্বার আছে, তো তাগোর সাথে যোগাযোগ করবেন। তো অনেকের আশা থাকে যে আমার পোলা আমি মাদ্রাসায় পড়ামু, একটা আশা থাকে যে কোরআনের হাফেজ বানামু। তো তারাই এই যে নাম্বার, স্ক্রিনে নাম্বার আছে, তো চারের নাম্বার আছে, চারের নাম্বার যদি জানা যায় আর কি, তো স্ক্রিনের নাম্বারটা আছে, তো সবাই হুজুরের সাথে যোগাযোগ করেন। আর এই সেই মাদ্রাসা ঘর যেটা নির্মাণ করা হয়েছে, তো মসজিদের সাথে পূর্ব জপিয়া মাত্রাগোলা মসজিদ, মসজিদের লগে একদম জায়গা ফেসিলিটি ভরিয়া হয়েছে একদম। আর এই মাদ্রাসায় জেনারেল আর হাফিজি দড়াই পড়ানো হবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই শেষ। তো ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করবেন আর পেজটা ফলো করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো।